ওরে বাবা, ওরে বাবা, বাবা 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 গো। ওই তোর কথা যে আমি এটার মধ্যে উঠলাম, খালি যদি আমার কিছু হয় রে, শালির ঘরে শালি, তোরে দেখিস একবারে।
এই যে তুমি অযথাই খালি চিল্লাচিল্লি করতাছো। আরে ভয় পাওয়ার কি হলো? তুমি শুধু শুধু ভয় পাইতাছো। মানুষ কি উঠে না? হ্যাঁ, বাচ্চা পোলা পাইনেও তো উঠে। তুমি বড় মানুষ হয়ে ভয় পাইতাছো, চুপ করে থাকো।
ওই শালির ঘরে শালির ঘরে শালি, ওই ওই ফোন, আমার যদি আজকে প্যানম্যান কিছু হয় না রে, ভিজা মিজা যায় না রে, তাহলে তোর একদিন কি আর আমার যেই কদিন লাগে, কথাটা মনে রাখিস। আমার যে জেলের মধ্যে উঠাইছো, আমার তো কলজা খালি বাইরাম বাইরাম করতেছে। ও আব্বা, আমার উদ্ধার করো। ও মা গো,
এই যে শোনো, বাইরাম বাইরাম তেহন করতাছে, যখন এটা ঘুরবো না তখন আর বাইরাম বাইরাম করবো না, মজা লাগবো তোমার।
আব্বা গো,
আমারে
ও বাবা গো, ও কি যে ভাই,
ধুর মিয়া, আপনি এটার মধ্যে আমারে ঢুকাইতেও পারবেন না, আমি এটার মধ্যে উঠতেও পারবো না। আপনি আমার টাকাটা ব্যাক দেন।
না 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 ভাই ভাই ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনি টিকিট কাটছেন, আপনার অবশ্যই এই খেলনার মধ্যে আমার উড়াইতে হইব।
এটা ঘুরান দিয়ে দেন।
আইতাছি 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 ভাই, আপনি এক কাজ করেন, আপনি একটু একলা একলা চেষ্টা করতে থাকেন, আমি ওই না দুটা যাত্রী বহাই থুইছি তো, হ্যাঁ একটু ঘুরনা দিয়ে আই, পরে আমি আপনার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
ও মা গো,
আই ভাই কই গেলেন?
আইতাছি আইতাছি।
থামাইতে কত ভাই, থামান, ও ভাই থামান, ও ভাই থামান, ও ভাই, ও ভাই, ও গালা, ও মা, ও মা, ও মা, ওলা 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 ওলা, ওই ভাই থামান থামান থামান, ভাই বাপসাই, ভাই বাপসাই, তোরে তোরে রে, তোরে মুন্ডাই চেয়ে তোকে একটা ঘুষি দে, তোর নাকের বাঁশি ফাড়াই লাই আমি।
তাড়াতাড়ি ঘুরান দেন। কি মজা,
ও মা,
কি মজা। আরে জোরে ঘুরান। আরে তুমি আমনে কান্দাছো কে?
আব্বা, ও আব্বা, ও আল্লাহ, ও আব্বা, ও খালু, ও বাবা, ও আব্বা, ও আব্বা, ও বাবা, ও আব্বা থামান, ও ভাই থামান থামান, আমার ধরবেন ভাই, আমার ধরবেন ভাই, থামান ভাই, ও ভাই, ও ভাই থামান, ও ভাই, ও ভাই, ও ভাই,
শুধু শুধু কান্দাছে। আল্লাহ, তুমি কান্দো না। আরে জোরে দেন, জোরে দেন। কি মজা, কি মজা।
আরে বেজাল পারেন না তো, খালি বেজাল পারে।
ও ভাই,
হ্যাঁ এত বেজাল ভালো লাগে? কি কি কি? এই আপা, ওই আপনার বাচ্চাটার নাম তো ভয় পাইতাছি।
এই এই আপনি এটা কি করলেন?
হ্যাঁ
এটা আমার বাচ্চা, এটা আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড।
কি এটা আপনার বয়ফ্রেন্ড?
হ্যাঁ,
কোন কি আপনি?
ওই এদিকে
কে বিশ্বাস হয় না?
কি
এদিকে আবার নামা, বাচ্চাই লাগে, তুই আমার নামা খালি।
নামামু? ঠিক আছে নামাইতেছি।
আর ওই নামে লোক, ওর আগে নামান, ওর আগে নামান।
নামেন, এই যে নে, আছেন আছেন।
দাঁড়া না, আপনার ধরা লাগবে না আমার।
আরে না,
ও আমি তো আরেকবার আরেকজনের গার্লফ্রেন্ড, এর লেগে তো আমার হাত ধরবেন না।
ওই তুই এটা থামা, ওই তুই নামে এটা থামা।
আরে নামান,
আয় আয়ো।
আপনার বয়ফ্রেন্ড আপনার এই ভয়, এই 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 কি করেন, এই কি করেন, কি করেন ভাই? আরে ভাই, আরে কি করতেছেন?
আরে
তুই বাচ্চা, আমি বাচ্চা।
আরে মেয়ে কে কি হইছে? হ্যাঁ
এই বেটা, তুই যেই খেলনা বানাইছস এই খেলনার মধ্যে উঠে আমার আমি যদি কাপড়টা নষ্ট করে দিতাম, বুঝছ নাই?
হ্যাঁ, এই মেয়ে আপনি বাচ্চা বলাবান তাহলে এগুলোর মধ্যে উঠছেন কি লেগা? হ্যাঁ,
আমি বাচ্চা বলে পান, এটা শালা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড আপনার ইয়ে কি সুন্দর আনন্দ পাইতেছে, আপনার তো আরো বেশি পাওয়ার কথা।
এই বেটা, তুই যেটা বানাইছস এটার মধ্যে উঠতে তো আমার আজকে জ্বর আইব না, আমি এটাই ভাবতেছি। খালার বাচ্চা।
এই চুপ থাও, ল বাইতে যাই। তোমার নিয়ে পার্কে ঘুরতে আমার ভুল হইছে।
এই যে আবার শোনেন, এরকম ক্যাসেট ম্যাসেট নিয়ে পার্কে আইেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে থামো, এই এই বিয়াদব একটা। আরে আছে।
হাই রে শালার কি খেপা ধরছে রে। হ্যাঁ যাক, এ আর বিদায় হইছে, আমার মাথার একটু মাথা ঠান্ডা হইব কি? ওই তো আরেক বটকা রয়েছে, এরে তো আমি কোনোভাবে ঢুকাইতে পারতাছি না। যাই ওরে আগে যেমনি হোক, ও আমি তো বেশ কিছু দূরে আছি, এখান থেকে ট্রায়াল দিই।
এই কি হইছে, তুমি এত কান্নাকাটি করো কে?
করবো না কি করবো, আমি নামতেও পারতেছি না, এমন বিপদে পড়ছি। আচ্ছা এই মাটির গোড়া আর কতক্ষণ বয়ে থাকবো? গোড়ার ঘরে গোড়া।
আচ্ছা শোনো, এই যে জিগাইলা যে মাটির গোড়ায় কতক্ষণ থাকবো, তাই তো? শোনো, এই মাটির গোড়ায় উঠছি দুজনে, কত ভালো লাগতেছে, একটা আলাদা ফিলিংস পাইতেছি। যেমন দেখো, এই পার্কের ভিতরে ঢুকছি, ঘোড়া চড়তে হলে টিকিট কাটতে হয়, টিকিট দিনে টাকাও নেয় নাই কা। এই ঘোড়া আমগরো তার লাফায় ফালাইতেছে না, চুপচাপ রয়েছে আর কথা কইতেছে না, সুন্দর একটা আলাদা ফিলিংস।
চুপ থাও, আমি বুঝতে পারছি তুমি তো একটা কিপটা। হ্যাঁ আমি একটু গোড়ায় চড়তেছি, আমি তো তুমি মাটির গোড়ার মধ্যে আমার উঠাই বয়ে রাখবো, আমি তো নামতে পারতেছি না।
হ্যাঁ, এটাই তো ভালো হয়েছে, এলিগে মাটির ঘোড়ায় তোমার বয়সি।
অনেক সময় পার করছেন। হ্যাঁ, পার্কে ঢুকে কি এত এত কিছু করন যায়? এটা পার্ক, এটা হোটেল না। আপনারা যে কি শুরু করেন? হ্যাঁ, সময় লস, যান তাড়াতাড়ি বিদায় হন। এই যে আপনারা দেখছি এক ঘন্টা ধরে এনে বয়ে রইতেছেন। আপনি এনে না না না, বিষয়টা হলো আপনার এনে কি কেউ আওয়ার কথা?
হ্যাঁ ভাই, আমার আসার কথা, আমার আসলে বয়ফ্রেন্ডের আসার কথা তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, কিন্তু আসার কোনো নাম নাই।
আহারে, টিকিট কেটে এই পার্কে ঢুকছেন, এই পার্কটার মধ্যে সময় কাটাইতে হইলে অবশ্যই বয়ফ্রেন্ড দরকার, কিন্তু আপনি একলা একলা এতটা সময় কেমনে পার করবেন? আপনার বয়ফ্রেন্ড কি আইবো না আইবো না? ফোন দিছিলেন?
আসার তো কথা, ফোন দিতেছি কিন্তু ফোনটা বন্ধ।
ও বন্ধ, তাহলে আইবো না, হারা গেছি। তাহলে এক কাজ করেন, চলেন আমি আর আপনি গল্প করতে করতে সময়টা কাটাই দিই।
আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনার সাথে কেন ঘুরবো?
না আসলে বিষয়টা হলো কি, আমার যেহেতু বয়ফ্রেন্ড নাই তাই আর কি কইছিলাম। আমি কিন্তু এই পার্কেরই লোক, সমস্যা নাই। পরবর্তীতে যে যখন আইবেন আমার কাছ থেকে, ওই যে দেখছেন, দেখেন দেখেন কি সুন্দর করে প্রেম করতেছে। বাহ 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 বাহ, এইভাবে ঘাড়ে হাত দিছে।
আর রাখেন।
আচ্ছা ঠিক আছে, আহেন যাই, আগে গিয়ে দেখি। হ্যাঁ
আমারে নামা।
কি ব্যাপার, কি হয়েছে আপনাদের?
কি জানি, এই যে আপনার বড় আপা কান দেখে লিগা,
এই বড় আপা না, তার
তাহলে কি
এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড হয়, দেখেন না কি
এই আপা, আপনার বাচ্চা উল্টা পুল্টা কি কইতাছে রে?
আপনি কি বলেন উল্টাপাল্টা? এই আমার বাচ্চা হইতে পারে?
হারামজাদা, আমি এই স্পোর্টের কামলা। আর হ্যাঁ, ও
এই যে আমার তাড়াতাড়ি নামান।
সবগুলা পাগল হয়ে গেছে।
এই কিপটা গো কিপটা, কতক্ষণ ধরে এই মাটির ঘোড়ার মধ্যে আমার বয় রাখবো।
ইসি। আচ্ছা আপা, একটু আমার নামান তো, একটু আমার নামান।
পাগল হইছেন? এটা ঘোড়া না তো, এটা জিরাফ, জিরাফ।
তাহলে আপনার নামাবো কেমনে?
নামেন, আহেন আমার কোলে আহেন, আমার কোলে আহেন।
এই দাঁড়ান,
আপনি কি পারবেন নামাইতে? আপনি এদিকে চলেন।
আরে পারবো তো, আহেন আমার কোলে আহেন।
আপনার কোলে কেন আমি যাবো? হ্যাঁ বিয়াদব বেটা,
ও ভাই, তাহলে আপনি
এই সব জায়গায় খালি
তুই আমার গার্লফ্রেন্ডের কথা কি
আহারে ইস রে,
বেশি কথা বলছো? থাক থাক থাক।
চুপ থাকো তুমি।
এই যে বিচার দেব না।
বেশি করে কতক্ষণ ধরে, 1 ঘন্টা তো প্রায় হয়ে গেছে এই ঘোড়ার মধ্যে বেরোছি। আচ্ছা আপনার ঘরে নাকি আসল ঘোড়া নাই?
না তো
হ্যালো দেখছো?
হাতিও নাই, হাতি নাই,
বিষয়টা হলো কি, এটা
হ্যাঁ মারা দরকার।
হাতি হাতি।
হ্যাঁ
হাতিও নাই। বিষয়টা হলো এই যে আপনারা দুইজনের মতো জুটি আমি জীবনের প্রথম দেখলাম।
আপনি জানেন শুনে আসেন না এই জায়গায়।
ওই যে
আচ্ছা ঠিক আছে, আর প্রথম থেকে মুগ্ধ হয়েছেন না আপনি?
হ্যাঁ, ওই যে কথাই আছে না, গুণী মানুষটা কয় এক সময় নাকি কুড়া দিয়া বাইগন ভরণ লাগবে, এই দশা হইছে গো।
এই ভাই খারুন খারুন খারুন। এই যে ভাই হুড়ো হুড়ো, আসলে কি ভাই আমার কাছে টাকা পয়সা ভাই নিজেই খাইতে পাই না বুঝছেন, আবার আইছি পার্কে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে, এই কারণে মাটির ঘোড়া কই চালাই দিতেছি, নাহলে তো গার্লফ্রেন্ড দিব মা যাবো গা ভাইয়া।
ঠিক আছে,
এই আপনার এটা কোনো পার্ক হলো, কোনো হাতিও নেই, হরিণ আছে? হরিণও তো মনে হয় নাই।
হরিণ ওই যে ওই জায়গায় আছে,
ও তাই,
হয়ে গেছে
কিন্তু এটার উপরে উঠতে পারবে না, খাঁচার বাহির থেকে দেখতে হইব।
আরে তাহলে আমি এখন কি করব? তুমি আমার কোন পার্কে আনছো? হ্যাঁ কোনো পশু পাখি কিচ্ছু নাই গা।
ভাই, আপনার লেগে মাইরটা খাইলাম।
আমি যে
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, কোন পশু পাখি একটা কাউয়া পাখি কিছু নাই, এরা মারে মারে।
আচ্ছা ঠিক আছে চলো আমি হরিণ দেখবো, লাগলে আমি হরিণের পিছে ছুটবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা অন্য দেখছেন? দেখেন, আরে হাত শুনেন, এই লোকের লোকে যদি এই সেরি প্রেম করতে পারি তাহলে আমি এই পার্কের কামলা হয়েছি দেখি কি হইছি?
আরে আপনি আমার হাত ছাড়েন, এমনি কথা কওয়া যায় না।
আমার লাগে কি প্রেম করুন যাইতো না? আজকের দিনের জন্যই তো, যেহেতু আপনার বয়ফ্রেন্ড নাই সেই জন্যই তো আপনি রাজি।
বাবা বাবা, আজকের দিনে তো আপনার জন্য আমি প্রেম করতে বসে রয়েছি। আমার এমনি বয়ফ্রেন্ড নাই, আসে না, আমার মন মেজাজ এমনি খারাপ, কোথা থেকে কি আজ যত সব চলে আসে।
আপনি রাজি হয়ে যান আবা। এই রে শালা রে, বুঝছি এই সেরি পার্কে ঢুকছে অন্য ধান্দায়।
আচ্ছা কতক্ষণ ধরে বইয়া রইছি, তুমি কেন বইয়াই থাকবা? এই যে
হ্যাঁ কও রে।
তুমি কেন বইয়া থাকবা না কিছু খাবার আনবা নাকি? আমার খুবই খিদা লাগছে।
আরে তুমি বোঝো না কি লিগা, এতদিন পরে পার্কে আইছি, পার্কটা ফাঁকা ফাঁকা লাগতেছে, একটু করতে ভালো লাগতেছে, খাবারটা পরে খাই।
না না আমি এখনই খামু, যাও না কিছু নিয়ে আও।
শোনো শোনো, এতদিন পরে আইছি পার্কে, একটু এরকম করি ভালো লাগতেছে।
কি?
হ্যাঁ তোমার খাওয়ানো আমি বাইরে থেকে খাওয়াবো নি।
আমার তো ভালো লাগতেছে না, তুমি খাবার আনবা নাকি আনবা না? আমি কিন্তু চলে যাবো।
শোনো, তোমার বাইরে থেকে দামি দামি খাওয়ান খাওয়াবো, আরে পার্কের খাওয়ার ভালো না, কি এর তেলা পোকার গু মনে করে ইঁদুরের এইসব।
এই যে আমি অন্যান্য পার্কেও গেছি আর এই পার্কেও আগে আইছি, এইখানকার খাবার না খুবই মজাদার, যাও নিয়ে আসো।
আরেকটা কথা কইলি, শোনো কত হইলো, আমার তো ভালোই লাগতেছে, আমার মনটা চাইতেছে না যে খাওয়ানো এখন গলা দাও ঢুকবো।
কি?
তো ভাই কি কি খাবেন কোন?
কি খাওয়া তুমি?
আমি আসলে বেশি কিছু খাবো না, ওই একটা বার্গার অর্ডার দেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা, কোনো সমস্যা নাই, আমাদের এখানে ভালো উন্নত মানের বার্গার পাওয়া যায়। অবশ্য আপনার বার্গারটা আমি একটু ভালো করেই বানিয়ে দিব, সমস্যা আপনি
আচ্ছা ঠিক আছে।
পান্তা ভাত আছে ভাই।
কি আবার কোন
পান্তা ভাত, পান্তা ভাত।
পান্তা ভাত? হ্যাঁ মিয়া, হ্যাঁ আপনি কি মানুষ না অন্য কিছু, না গরু ছাগল? হ্যাঁ
এটা কোনো কথা বললেন ভাই?
এই এটা কি ধরনের কথাবার্তা? আপনার ইসে না থাকলে থাকবে, না থাকলে না থাকবে।
না থাকলে আপনি বলবেন যে নাই।
আচ্ছা এই যে আপা, আপনি একটা মডার্ন মাইয়া, আপনি তো জানেন বুঝেন, আপনি নাইলেও 100 জনের লগে প্রেম করছেন, পার্কে গেছেন, তো বিষয় হলো কি কোন পার্কে পানি ভাত পাওয়া যায় আপনি কোন তো পান্তা ভাত পাওয়া যায় কোন?
এ ও যে ওই যে 100 জনের সাথে প্রেম করার কথা বললো তোমার, তুমি কি 100 জনের সাথে প্রেম করছো?
আরে ধুর, ওর কথা তুমি বিশ্বাস করো কেন? ও তো যা ইচ্ছে তাই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই ইচ্ছে তাই কমু ভাই, এনে ভাত পাওয়া যায় না যে গরু ছাগলের মতো খের খাইবেন হ্যান খাইবেন ত্যান খাইবেন, এনে খাইতে ফাস্ট ফুড। ফাস্ট ফুড বুঝেন কি?
Fast food.
হ্যাঁ ফাস্ট ফুড। তা আপনারা দুজনের লেগে আমি বার্গার করে দিতেছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, দুইটা বার্গার দিয়ে দেন।
আর ওই যে আপনারা তো মনে করেন যে অর্ডার দিছেন, আর ওই যে দুইজন মা পোলা বয়ে রয়েছে, কেডা কইছিল ওই মা পোলা দুইজন রে এই পার্কের ভিতরে আওয়ার জন্য?
হ্যাঁ
তাও কি একটা অর্ডারও করে নেই জানেন?
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আমাদের জন্য নিয়ে আসেন।
তাড়াতাড়ি আনেন।
বিষয়টা হলো এই পার্ক জিনিসটা কিন্তু ভালো না আসলে। এনে এই যে মনে করেন যে উচ্চ বয়সী ছেলে মেয়েরা আসে তো বাজে কাজ কাম করে, তাহলে আপনারা মা ছেলে কেন আসলেন এই পার্কে?
এই আপনার মাথা তার ছিঁড়ছে, আমরা কি মা পোলা?
আমরা কি মাথার গিলুস ঢিলা?
এটা আমার বয়ফ্রেন্ড।
এটা আমার গার্লফ্রেন্ড।
কি এটা আপনার বয়ফ্রেন্ড? এটা আপনার গার্লফ্রেন্ড? ও আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।
এত কথা বাদ, আপনার বিশ্বাস হইলো কি না হইলো কি জান, আমার জন্য খাবার নিয়ে আন।
হ্যাঁ, না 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 না, এখন না, এখন না, পরে পরে পরে।
আর কি এর পরে অনেকক্ষণ ধরে বাইরেছি, খুবই খিদা লাগছে, তাই আমার দৌড়াইতেছে খিদার জন্য। হ্যাঁ আমি
ঠিকই তো, আমি দেখতেছি 2 ঘন্টা ধরে বয়ে রয়েছেন আপনারা।
আচ্ছা আপনার এনে কি কি আছে?
বাবা চিকেন ফ্রাই,
এই ভাই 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 ভাই, চিকেন।
তুমি চুপ থাকো, কারণ আপনি কইতে থাকেন।
চিকেন ফ্রাই, বার্গার, তারপরে চিকেন টিক্কা, তারপরে সাসলিক, তারপরে মনে করেন চিকেন ফাগুন।
হ্যাঁ ওই যে একটু আগে কইলেন না চিকেন ফাগুন, ওইটা দেন। ওই জিনিসটা খাইও না, আর এই নামটা যে কইলেন নামটাও শুনি নাই। জান জান।
তাই নাকি?
হ্যাঁ
হাতাই চিকেন ফাগুন খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই ভাই।